বাংলাদেশে নিজের মিউজিক শোয়ের আগে দুপুরবেলা জুম্মার নামাজ রাস্তাতেই সাধারণ মানুষের সঙ্গে আদায় করে চরম প্রশংসিত আতিফ আসলাম। এদিকে মুম্বাইয়ের নতুন কনসার্টে Dua lipa নিজের গানের সঙ্গে শাহরুখের গান গেয়ে চরম আকারে ভাইরাল হলো। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। জন্মসূত্রে পাকিস্তানি সঙ্গীতশিল্পী তিনি, কিন্তু রাজ করছেন Bollywood এও। ভারত পাকিস্তানের গণ্ডি পেরিয়ে এশিয়া মহাদেশের মানুষের মনে জায়গা করে নিয়েছেন আতিফ আসলাম এবং তার গান। গত শুক্রবার উনত্রিশে নভেম্বর ঢাকার আর্মি স্টেডিয়ামে magical night two point O কনসার্টে অংশ নিয়েছিলেন এই নামী শিল্পী, যেখানে টানা তিন ঘন্টার ননস্টপ পারফরমেন্সে দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন জনপ্রিয় এই কণ্ঠশিল্পী। আতিফ আসলাম মঞ্চে ওঠেন রাত নটাতে, পরবর্তীতে তিন ঘন্টা যাবৎ এখানে পারফর্ম করে। আয়োজকদের ভাষ্যমতে এক ঘন্টা বিশ মিনিট পারফরমেন্স করবেন আতিফ, এমনটাই কথা হয়েছিল। কিন্তু ঢাকার দর্শকদের ভালোবাসায় অভিভূত হয়ে মঞ্চে টানা তিন ঘন্টা পারফর্ম করেছেন জনপ্রিয় এই সঙ্গীতশিল্পী। বাংলাদেশকে আতিফ কতটা পছন্দ করেন সেটা অনেকবারই নিজের পোস্টের মাধ্যমে শেয়ার করেছেন। শুক্রবার পাঁচ তারকা হোটেলেই ছিলেন তিনি, কিন্তু শুক্রবার দুপুরে জুম্মার নামাজ আদায় করতে হোটেল থেকে বের হন এই গায়ক। সড়কের পাশেই মাস্ক পরিহিত অবস্থায় তার নামাজ আদায়ের একটি ছবি এবং ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওর সত্যতা নিশ্চিত করা হয়েছে magical night two point O কনসার্টের আয়োজক ট্রিপল টাইম কমিউনিকেশনের পক্ষ থেকে। ছবিটি যে আসল সেটি জানতে পেরেই দর্শকদের একাংশ তুমুল প্রশংসা করেছে আতিফ আসলামের এই নামাজ পড়ার বিষয়টাকে। আর অন্যদিকে কিছু দর্শক তাকে নিয়ে কটাক্ষ করেছে, বলছেন যে যতই নামাজ পড়ুন না কেন বাদ্যযন্ত্রের সঙ্গে গান গাওয়া তো হারাম, সেটি তো রাতে ঠিকই করছেন, এই নামাজের কোনো দাম নেই। আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। দর্শক যখন বুথ ডুয়ার পারফরমেন্সে, ঠিক তখনই মঞ্চে বেজে উঠল লেভিটেটিং গানের সঙ্গে শাহরুখ খানের বাদশা সিনেমার ও লাড়কি জো গানটি। ডুয়ার গান লেভিটেটিংয়ের সঙ্গে শাহরুখের বাদশা সিনেমার ও লাড়কি কি গান মিশিয়ে ম্যাশআপ তৈরি করা হয়েছিল, যা সোশ্যাল মিডিয়ায় যেমন জনপ্রিয় তেমনই ভাইরাল। মুম্বাইয়ের মঞ্চে এসে এমনটা করে দারুণ চমক দিয়েছেন দর্শকদের জনপ্রিয় এই গায়িকা Dua lipa. কনসার্টের মাঝে সেই গান গেয়ে ওঠার পাশেই নেচে ওঠেন এই বিশ্ববিখ্যাত ব্রিটিশ পপ তারকা। সঙ্গে সঙ্গে উপস্থিত জনতা চিৎকার করে ওঠেন আনন্দে। সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেও ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে। শাহরুখ কন্যা সুহানা খানও নিজের ইনস্টাতে সেই স্টোরি শেয়ার করে নিয়েছেন। Dua lipa এবং শাহরুখের নাম পাশাপাশি লিখে হার্ট ইমোজি শেয়ার করে নিয়েছেন জনপ্রিয় এই অভিনেতা শাহরুখের কন্যা। প্রসঙ্গত দু হাজার উনিশ সালে Dua lipa যখন ভারতে এসেছিলেন প্রথমবার, তখন শাহরুখের সঙ্গে দেখা করেছিলেন তিনি। কিং খানের সঙ্গে পোজ দিয়ে ছবিও তুলে সেগুলো পোস্ট করেছিলেন নিজের ইনস্টায়। Saikat Ahmed Noor, celebrity lifeline.